এবার আমরা সরাসরি রান্নাঘরের ভেতরে প্রবেশ করলাম। রান্নাঘরে শুধু নয়, রান্নাঘরের মশলার ভিতরে প্রবেশ করলাম। আবার সেই মশলার ভেতরে একটি মুখ্য মশলা হচ্ছে তেজপাতা। সাধারণ জিনিস নয়, তেজপাতার প্রথমে তেজ দিয়েই শুরু হয়েছে, তার দারুণ তেজ, তার দারুণ মহৌষধি ক্ষমতা, তার দারুণ আয়ুর্বেদিক শক্তি। কারণ আয়ুর্বেদ সিদ্ধান্তে এটা উঠে এসেছে, ইহা এক শুধুই মশলা নয়, ইহা এক আয়ুর্বেদিক ভেষজ উদ্ভিদ। সাধারণত তরকারিতে রান্না করে খাওয়া হয়, এই জন্য বললাম রান্নাঘরে ঢুকেই পড়লাম। তবে এই তেজপাতা কিন্তু আপনার ভাগ্য বদলে দেবে। তবে তেজপাতায় লিখে দিতে হবে একটি নাম্বার, ওই নাম্বারটি আপনার রাতারাতি ভাগ্য বদলে দেবে। এই রাতারাতি ভাগ্য বদলে দেওয়ার পার্টি কিন্তু এখন সমাজ মাধ্যমে প্রচুর। আমি এই ধরনের রাতারাতি ভাগ্য বদলে দেওয়া পার্টির লোক কিন্তু আমি নই। আমি কিন্তু ওই তথাকথিত চেম্বারধারী জ্যোতিষী নই। প্রথমে বলে রাখছি, ভীষণভাবে বিরক্ত করবেন না, হেসেই বলছি, কারণ এই বিষয় নিয়ে অত্যন্ত বিরক্ত করছেন অনেক মানুষ। আসলে আমি বিরক্ত হচ্ছি না, সবথেকে বিরক্ত হচ্ছি যে কারণে, সেটা হচ্ছে আমি যে আধ্যাত্মিক বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে সমস্ত জ্যোতিষ, আয়ুর্বেদ এবং বাস্তুশাস্ত্রের উপরে তথা সামুদ্রিক শাস্ত্রের উপরে আলোচনা করছি, সেটা গ্রহণযোগ্য না হয়ে মানুষের কাছে অন্যভাবে কর্ণে যেভাবে হোক তাদের হৃদগ্রন্থিতে অন্যভাবে পৌঁছাচ্ছে, মানে তাদের মস্তিষ্কে সেইভাবে নিতে পারছে না, উল্টোটা বুঝে ফেলছেন। জানি না, এটা হয়তো আমার ব্যর্থতা। তাই বলবো যে আমাকে ওই কাঠগড়ায় বসাবেন না, কারণ আমি কখনোই বলবো না তেজপাতার উপর একটি নাম্বার লিখে দিন আর আপনার রাতারাতি ভাগ্য বদলে যাবে। এই ধরনের বোকামো কথাবার্তা সমাজ মাধ্যমের কিছু চেম্বারদারি পার্টি বা চ্যানেল ওয়াইজ, যারা সমস্ত চ্যানেল ওয়াইজ মিডিয়া তাদের টিআরপি বাড়ানোর জন্য, চ্যানেল টিকে রাখার জন্য করেন, এগুলো সবই ভ্রষ্টাচার ছাড়া আর কিছুই নয়। তেজপাতার উপরে একটি নাম্বার লিখে দেবেন, সেটা মঙ্গলবারে করবেন, তারা প্রচার করছে, এবং সেই তেজপাতার উপরে নাম্বার লিখে সামান্য একটু হলুদ মাখিয়ে তারপরে আপনি মানিব্যাগে ঢুকিয়ে দেন। এবার মানিব্যাগে ঢুকিয়ে দেওয়ার পরে দেখবেন আপনার রাতারাতি ভাগ্য বদলে গেছে, অর্থকষ্ট দূরে যাবে। এও বলা হচ্ছে যে দেখুন, আপনি তো টাকা ইনকাম করেন, কিন্তু টাকা ইনকাম করাটা মুখ্য নয়, মুখ্য বিষয় হচ্ছে যে কিছু টোটকা ব্যবহার করে সেই টাকাকে আটকে রাখা। এবার বুঝুন, টাকা আটকে রাখতে গেলে আপনার টোটকা ব্যবহার করতে হবে। আরে ভাই, সর্বোপরি মস্তিষ্ক খাটাতে হবে, মস্তিষ্ককে তৈরি করতে হবে, মাইন্ডটাকে পিউরিফাইড করতে হবে। এই কথাটা কেউই বুঝছে না। শরীরকে নিয়ন্ত্রণ করতে হবে। এবার শরীরকে নিয়ন্ত্রণ করতে গেলে তেজপাতা খেতে হবে। তেজপাতার উপরে শুধু হলুদ ঘষে দিয়ে মানি ব্যাগের ভেতরে, চামড়ার ব্যাগের ভেতরে, পার্সের ভেতরে রেখে দেবেন, আর বলছে পার্স কোনোদিন খালি হবে না। বুঝুন ঠেলা। তেজপাতায় নাম্বার লিখে হলুদ মাখিয়ে ওই মানি ব্যাগের ভেতরে, পার্সের ভেতরে রেখে দিন, পার্স কোনোদিন খালি হবে না। আপনার আর কিচ্ছু করার দরকার নেই, শুধু তেজপাতার উপরে ওই নাম্বার লিখে দিন। নাম্বারটা অবশ্য আমি বলছি তারা কি বলেছে, নাম্বারটা লিখে দিন আর ওই হলুদ মাখিয়ে দিন। হ্যাঁ, বাস। যেমন বিয়ের সময় হলুদ মাখিয়ে দেওয়া হয়, একদিন এক রাত্রিতে হলুদ মাখিয়ে দিল আর ওই মেয়ে বিশুদ্ধ হয়ে গেল, বাস হয়ে গেল। তারপরে আর হলুদ মাখার ব্যাপার নেই। তবে আজকাল রূপচর্চার জন্য হলুদ মাখেন, বিষয়টি অন্যরকম। তো রূপচর্চার জন্য কিন্তু তেজপাতা ভীষণ উপকারী। অর্থাৎ সেক্ষেত্রে তেজপাতা গাছের যে তেল তৈরি হচ্ছে সেই তেল কিন্তু নানান ভেষজ উপকার। তেজপাতা আমাদের মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে দেখলে শারীরিকভাবে যথেষ্ট আমাদের কিন্তু কাজে লাগছে। এখন বিষয়টি হচ্ছে এই তেজপাতার উপরে কি নাম্বার লিখে দেব। সমাজ মাধ্যমে সম্প্রসারিত নাম্বারটি হচ্ছে one double nine six two double one four seven. আবারও বলছি, আপনারা নাম্বারটা লিখে রাখতে পারেন, যাদের একান্ত বিশ্বাস, যাদের অর্থকষ্ট, টাকা থাকছে না পকেটে এবং রাতারাতি ধনী হতে চান, ভাগ্য বদলাতে চান, তাদের জন্য পুনরায় আমার একটু কষ্ট হলো, আবার বলছি নাম্বারটি one double nine six two double one four seven. ঠিক আছে, দেখুন ওয়ান থেকে শুরু হয়েছে, তারপরে দেখবেন ডাবল নাইন রয়েছে, তারপর আবার টু আছে, তারপরে ডাবল ওয়ান, আবার ফোর সেভেন। দারুণ সংখ্যা। এখানে একটি সংখ্যা আছে ডাবল নাইন, এই নয় সংখ্যাটিকে বলা হয় ব্রহ্মবাচক। আর সংখ্যা তো একের থেকে শুরু হয়েছে, সাধারণত জিরো থেকে শুরু হয়েছে। দুঃখের বিষয় সেখানে এখানে কিন্তু একটা জিরো নেই, যাই হোক সেটা আলাদা বিষয়। তো আমি কখনোই বলবো না আপনারা এই তেজপাতার এই টোটকা ব্যবহার করুন আর রাতারাতি ভাগ্য বদলে দিন। আমি বলবো আপনারা কর্মপটু হন, কর্মকুশলী হন, কর্ম করুন, কর্মপ্রচেষ্টার ভেতরে থাকুন আর কর্মপ্রচেষ্টার মাধ্যম দিয়ে নিজের ভাগ্য নিজে বদলান। যদি কারো একান্ত আয়ুর্বেদ শাস্ত্রের উপরে, জ্যোতিষশাস্ত্রের উপরে বিশ্বাস থাকে, তাহলে ভালো করে অধ্যয়ন করুন এবং ভালো করে এই টোটকাটা জানুন। শুধু নাম্বার লিখে হলুদের ছাপ লাগিয়ে দিলেই কিন্তু আপনার মানিব্যাগে, পার্সে কিন্তু টাকা ভরে যাবে না, ভাগ্য বদলে যাবে না। তাই ইহারা বলছেন যে টাকা তো আপনি ইনকাম করবেন, টাকা ধরে রাখবেন কি করে? অনেকে টাকা ধরে রাখতে পারেন না, মাসের শেষে বা মাসের মাঝখানে টাকা শেষ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু জ্যোতিষশাস্ত্রে বা এই আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে এই তেজপাতার টোটকা আপনাকে নিতেই হবে টাকা রাখতে গেলে।
তার মানে আমি বলবো যে ব্যাংক, সারা পৃথিবীতে যতগুলো ব্যাংক রয়েছে, এসবিআই ব্যাংক, রিজার্ভ ব্যাংক, ঠিক আছে, বড় বড় যে সমস্ত ব্যাংক রয়েছে, ইন্টারন্যাশনাল ব্যাংক, সেই সমস্ত ব্যাংকে যে টাকাগুলো সেভিংস হচ্ছে, টাকাগুলো রাখা হয়েছে, এই সমস্ত ব্যাংকের যে হেড অফ the department বা সরকার, তারা প্রত্যেক দিন রাত্রিতে বা সকালে বা মঙ্গলবারে হয়ে সপ্তাহে অন্তত একদিন মঙ্গলবার ওই তেজপাতা, ঠিক আছে, ব্যাংকে লকারের ভেতরে, ব্যাংকে তো আর মানিব্যাগ নেই, আছে হচ্ছে লকার, সেই লকারের ভেতরে তেজপাতা রেখে নাম্বার লিখে মোটামুটি হলুদ লাগিয়ে ওখানে রেখে দিক। তাহলে কি হবে, ব্যাংক থেকে আর টাকা কোনো ক্রমেই চুরি হবে না, ডাকাতি হবে না, টাকা সরে যাবে না, টাকা শুধু ব্যাংকে জমতেই থাকবে। যে ব্যক্তি এটা প্রচার করেছে, দেখুন তার টাকাটা কিন্তু তার পার্সে, তার মানিব্যাগে নেই, কিন্তু তার টাকাটা কিন্তু ব্যাংকেই রাখা আছে। সে ব্যাংকে রেখে সেভিংস করছে, টাকাটা রেখে দিচ্ছে ওখানে সেফটি। ও যদি বাড়িতে এখন এক কোটি টাকা রেখে দেয়, যে ব্যক্তি প্রচার করছে এটা, সে কিন্তু রাত্রিতে ঘুমাতে পারবে না, আর সকালবেলা দেখা যাবে কি তেজপাতা অন্য পাতায় পরিণত হয়ে গেছে। তো মুশকিলটা হচ্ছে এখন এই সমস্ত টোটকাবাজির দ্বারা কিছুই আসলে হবে না। তবে টোটকা যে একেবারেই আমাদের শাস্ত্রসম্মত নেই তা নয়, আছে, কিন্তু তার আধ্যাত্মিক বিশ্লেষণ আলাদা। যদি এই তেজপাতা তত্ত্ব আয়ুর্বেদিক শাস্ত্রে উঠে আসে বা জ্যোতিষশাস্ত্রে উঠে আসে, তাহলে এর টোটকার ফর্মুলাটা এরকমই হলেও এর আভ্যন্তরীণ এবং মর্মার্থ আলাদা। তা যাই হোক, আমি তেজপাতার কিছু মেডিকেল গুণাগুণ বলবো। তেজপাতা সাধারণত যখন আমরা রান্না করে খাই বা ভ্যাপার নেই বা তার বাষ্পীয় যে বিষয়টি সেটা আমরা গ্রহণ করি, বা তেজপাতা বেটে ত্বকে লাগাই, বা দেখা যাচ্ছে কি যে তেজপাতা গাছের তেল ব্যবহার করি, সেগুলো কিন্তু সমস্ত রোগ প্রতিষেধক বা রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে। তো প্রথমেই বলি, যাদের চুলের সমস্যা আছে তারা কিন্তু এই তেজপাতা সামান্য উষ্ণ গরম জলে, ঠিক আছে, ছেড়ে দিয়ে, মানে কুচি কুচি করে কয়েকটি পাতা ছেড়ে দিয়ে সেই জলটি মাথায় দিলে খুশকি এবং চুল পড়া বন্ধ হয়, চুল ভালো হয়। এবার দেখা যাচ্ছে কি এই তেজপাতার একটি ফর্মুলা রয়েছে যা ত্বকে ব্যবহার করলে ত্বক কিন্তু মসৃণ হয়, ত্বক কিন্তু সুন্দর হয়। যেমন দেখা যাচ্ছে আমাদের অকাল বার্ধক্য আসে, আমাদের স্কিনের উপরে কিন্তু অনেক ধরনের কি হয়, বার্ধক্যের বা বয়সজনিত ছাপ উঠে আসে, রেখা তৈরি হয় তাড়াতাড়ি। তো সেই সবগুলো কিন্তু কি করে, দূরীভূত করে, প্রতিরোধক হিসেবে তেজপাতা কাজ করে। তারপরে দেখা যাচ্ছে হার্ট এবং কিডনির সমস্যায় তেজপাতা দারুণ উপকারী। রক্তে শর্করার মাত্রা অনেক বেশি, তাদের ক্ষেত্রে এই তেজপাতার ফর্মুলা বা তেজপাতা কিন্তু আয়ুর্বেদিক ভেষজ উদ্ভিদ হিসেবে ভীষণ উপকারী, কারণ রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়। তারপরে আমাদের শরীরে ব্যথা হয়, প্রদাহ হয়, সেগুলো কমাতে সাহায্য করে এই তেজপাতা বা তেজপাতা গাছ।
আমি এতগুলো গুণাগুণ বলছি, আর অনেক কিছু আছে। কিডনির সমস্যা পর্যন্ত, যাদের পাথর পড়ার সম্ভাবনা রয়েছে, গবেষণায় নাকি উঠে আসছে, আমরা যতটুকু জানতে পারছি, সেখানে কিন্তু এটা প্রতিরোধক হিসেবে কাজ করছে। তারপরে সবথেকে মারাত্মক একটি বিষয় হচ্ছে ডাইজেশন, অর্থাৎ হজম। আপনার যদি হজম ভালো না হয় না, তো ব্যাংকে আপনার কোটি টাকা থাকলে কিন্তু আপনার শান্তি থাকবে না, ঠিক আছে? তো মূল বক্তব্য হচ্ছে শরীরের রোগ কোথার থেকে আসছে। এই যে ডাইজেস্টিভ যে সিস্টেমটা না, এটা যখনই ডিস্টারবেন্স তৈরি হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে থাকে। ফলে একটা সময় বায়ু দূষিত হয়, তারপরে নাড়ি অবিশুদ্ধ হয়ে যায়, জাম জমতে থাকে এবং একটা সময় দেখা যাচ্ছে গ্যাস অ্যাসিড থেকে শুরু করে ক্রমান্বয়ে সমস্ত বডিতে কি হয়ে যায়, এবার অন্য অন্য রোগগুলো আসতে শুরু করে। তো সর্বোপরি পেট পরিষ্কার রাখতে হবে, এটা হচ্ছে মূল প্রতিপাদ্য বিষয়। স্টোমাক যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায়, অর্থাৎ ডাইজেশনটা ঠিকঠাক না হয়, তাহলে কিন্তু খুবই খারাপ পরিস্থিতি হয়ে যাবে শরীরের। আর শরীরের খারাপ পরিস্থিতি মানে টাকা দিয়ে বা অন্য কিছু দিয়ে আর আপনার শান্তি আসবে না। সুতরাং পেট পরিষ্কার বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতার এখানে কিন্তু বিশেষভাবে তেজের প্রভাব রয়েছে। যেমন আমাদের পেটে বৈশ্বানর অগ্নি রয়েছে, অর্থাৎ নাভির দেশে আমাদের বৈশ্বানর অগ্নি, ঠিক আছে, যেমন আমরা অগ্নিসার ধৌতি করি, এটার বিশেষ প্রয়োজন রয়েছে। ঠিক সেই প্রক্রিয়ায় এই যে হজমের জন্য তেজপাতা কাজে লাগছে, অর্থাৎ বৈশ্বানর অগ্নির কাজ হচ্ছে, অর্থাৎ অগ্নি, এই অর্থে কিন্তু তেজপাতা বলা যেতে পারে। এটা একটি দার্শনিক মতবাদ। যদিও তেজপাতার অনেক ধরনের নাম আছে, যদিও তেজপাতার অনেক নাম আছে, তার ভেতরে তমালপত্র আদি থেকে শুরু করে এই সমস্ত নাম আছে। তো যাই হোক, সেটা নাম দেওয়ার কিছু আমাদের এখন যায় আসে না, আমাদের কামের পরিচয়টা পেতে হবে। তো সেই সূত্রে যে রান্নাঘরে ঢোকার কথা বলেছিলাম, সত্যি কথা, আপনারা টোটকা যারা বিশ্বাস করেন তারা করতে পারেন। মঙ্গলবারে এটা ব্যবহার করার বিধান রয়েছে, এটা বলছি, আপনারা করে দেখুন। যদি ফলাফল হয় তাহলে আমাদের অফিসিয়াল কন্ট্যাক্ট নাম্বারে মানে মেসেজ করে বা কমেন্ট করে, বা লেকচার শুনছেন যারা তারা সেখানে কমেন্ট বক্সে লিখতে পারেন যে এই ধরনের বিষয় কিন্তু ঘটে গেছে, রাতারাতি আমার টাকা পয়সা এসে গেছে, আমার আর অর্থ কষ্ট নেই এবং আমার ভাগ্য বদলে গেছে এবং আমার টাকা জমতে শুরু করেছে, আর আমি অপব্যয় করি না এবং আমার টাকা কিন্তু আর হাতের থেকে খসে যাচ্ছে না, টাকা শুধুই জমছে। তাহলে খানিকটা সেই সময় আমরা বুঝতে পারবো বাস্তবিক কী হচ্ছে। তো যাই হোক, রান্নাঘরে ঢোকার কথা বলেছিলাম। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এই, তেজপাতার সম্পূর্ণ সদ্ব্যবহার করুন, আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে ব্যবহার করুন, ঠিক আছে।
আর জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা তো জ্যোতিষীগণ এই সমস্ত যা বলছেন এইরকম নয়। জ্যোতিষশাস্ত্রের অভিজ্ঞ ব্যক্তি হচ্ছে যাদের সূর্যজ্ঞান আছে, সূর্য বিজ্ঞান জানেন। এগুলো অত্যন্ত ডিফিকাল্ট বিষয়, এগুলো সাধারণ মৌখিকভাবে বলে বোঝানো সম্ভব নয়, ইহা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এবং সাধনার সঙ্গে সম্পৃক্ত। সুতরাং এক বাক্যে এটা বলা সম্ভব নয়। সুতরাং এগুলো সম্পূর্ণ বলবো যে একটি অপপ্রচার হচ্ছে মাত্র, এছাড়া আর কিছু না। এবং মানুষকে কর্মবিমুখ করে দাও এবং মানুষকে কি করে দেওয়া হচ্ছে, মেরুদণ্ডহীন করে দেওয়া হচ্ছে, এবং তার যে নিজস্ব আত্মিক সত্তার, সে যে একজন শিব এবং পরমাত্মা, সেই আত্মার প্রতি আস্থা নষ্ট করে দিচ্ছে এবং তাদের যে সরলীকরণ একটি জীবন, সে যে পারমাত্মিক সত্তা, সেই রাস্তাটাই নষ্ট করে দিচ্ছে, আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে। তেজপাতার উপরে, অমুক পাতার উপরে ডিপেন্ড করতে বলছে, এগুলো খুবই খারাপ জিনিস। তবে সৃষ্টিতত্ত্বকে অবশ্যই আমরা মানব, শ্রদ্ধা করবো, এটা আলাদা বিষয়। প্রক্রিয়া প্রকরণ যা কিছু আছে, সিস্টেম প্রক্রিয়া, এগুলো আমরা মানবো, কিন্তু তার সঠিক বিজ্ঞানসম্মত ব্যাপার জানতে হবে, জেনে বুঝে তারপরে করতে হবে। আদরের শুধু এই পার্সের ভেতরে এটা ঢুকিয়ে দেবো, মানিব্যাগে ঢুকিয়ে দেবো, এটা লিখে দেবো, এই সংখ্যা লিখবো, হয়ে যাবে, এটা হবে না। সেই জন্য আমি বলবো যে বিশেষভাবে এই যে রান্নাঘরের কথা বলছিলাম, অর্থাৎ এটাকে সুন্দর প্রক্রিয়া রান্না করে এটা খান। আর আয়ুর্বেদিক যা প্রণালী আছে সেগুলো ব্যবহার করে সেটা করুন। তারপরে তেজপাতা গাছের যে তেল আছে সেটাকে মাসাজ থেকে শুরু করে অন্য প্রক্রিয়া আছে সেগুলো করুন। এরকম ধরনের কিছু হয়তো টোটকা রয়েছে যেগুলো জানলে আয়ুর্বেদিক ফর্মুলা, যেটা সরাসরি শরীরের সাথে সম্পর্ক। হ্যাঁ, তেজপাতার যে একটি সুগন্ধি প্রভাব রয়েছে সেটা কিন্তু অস্বীকার করা যায় না। যেমন তেজপাতার একটি গন্ধ রয়েছে যেটা মানিব্যাগের ভেতরে ঢুকলে কি হবে, দেখা যাচ্ছে মানিব্যাগ দুর্গন্ধ অবস্থায় থাকে, তো সেই জায়গাটা একটু সুগন্ধি করছে। তারপরে দেখা যাচ্ছে কি যে অনেকের আমরা দেখি মাড়ির সমস্যা রয়েছে, সেক্ষেত্রে তেজপাতা কিন্তু দাঁতের মাড়ির সমস্যার জন্য অনেক কাজে লাগে, মাঝে মাঝে দাঁতে ঘষে দিলে কাজে লাগছে। ঠিক সেই প্রক্রিয়ায় যদি কেউ এই তেজপাতাকে টোটকা হিসেবে ব্যবহার করেনও, কিন্তু তার সম্পূর্ণ সায়েন্টিফিক ব্যাপার জানতে হবে। বাস্তবিক কিন্তু এই সংখ্যাটা লিখে দিলেই আপনার টাকা আটকাবে না, ইহা হান্ড্রেড পারসেন্ট সত্য। আসল সত্য হচ্ছে যে সংখ্যাটা আপনি লিখে দিচ্ছেন ওই সংখ্যা অনুসারে আপনাকে কর্ম করতে হবে, অর্থাৎ নিউমেরোলজি। আপনাকে যদি বলা হয় যে এখানে ওয়ান লেখা হয়েছে, ডাবল নাইন লেখা হয়েছে, সংখ্যার সাথে জীবনের সম্পর্ক কি, তেজপাতার সম্পর্ক কি, ইহার বিশদ বর্ণনা এখানে তো বললে অনেক সময় চলে যাবে, ধৈর্য ধরে মানুষ এটা শুনবেন না। আমি সহজ কথায় বলেছি, শুধু আমি নবম সংখ্যার ব্যাখ্যাটি করব, এক সংখ্যার কথাটি আর বলছি না, আমি বলে দিচ্ছি এক সংখ্যার কথাটি। যদি আয়ুর্বেদ শাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র যদি বৈদান্তিক সিদ্ধান্ত হয়, এটা বেদের অঙ্গ হয়, তাহলে এক সংখ্যাকে কি বলা হয়েছে জানেন?
শাস্ত্রে এক কথাটি কিন্তু উঠে এসেছে, একম এব অদ্বিতীয়ম, দ্বিতীয় কথাটি উঠে এসেছে, শূন্য কথাটি উঠে এসেছে বেদে। শূন্যকে ব্রহ্ম বলা হয়েছে, পরমব্রহ্ম নিষ্ক্রিয় পরব্রহ্মের প্রতীক স্বরূপ শূন্য। এককে কি বলা হয়েছে? পরমাত্মা এক বস্তু, দ্বিতীয় কিছু নয়। এখানে বলা হচ্ছে দ্বিতীয় না আসতে, অর্থাৎ দ্বিতীয় কিছু নেই, দ্বিতীয় সংখ্যাটি বলে আর কিছু হয় না, সবই একই সংখ্যা হয়। তার মানে এখানে বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাচ্ছি এতগুলো সংখ্যার আর আবশ্যকতা নেই, একটাই সংখ্যা আছে, অর্থাৎ পরমাত্মা সত্তা এক বস্তু, অর্থাৎ এক পেলাম। তাহলে এখানে যে সংখ্যাটি তেজপাতায় লিখে দেওয়া হচ্ছে এর অর্থটা কি? আপনার এককে মানতে হবে, দুইকে না। আপনার প্রথমেই এককে মানতে হবে। কি এক মানবেন? যদি আমি ধরি আপনি প্রথমত নিজেকে বিশ্বাস করবেন, একে বিশ্বাস করুন। যদি আপনি তেজপাতায় বিশ্বাস করেন তাহলে আর অন্য কিছুকে বিশ্বাস করেন, অন্য কিছুই করা যাবে না, শুধু ওই তেজপাতা নিয়েই পড়ে থাকতে হবে। পারবেন তো এটা? খাদ্য খানা পিনা সব উঠিয়ে দিতে হবে, কাজকর্ম সব বন্ধ করে দিতে হবে। পারবেন কি এটা? অসম্ভব, আপনি একেই থাকতে পারবেন না। সুতরাং আপনি একে থাকতে পারছেন না, এটা তো একটি ভ্রান্ত দর্শন, আপনাকে বোঝানোর জন্য বলা হচ্ছে। কিন্তু সঠিক দর্শন হচ্ছে আপনি এক পরমাত্মাতে থাকবেন, অর্থাৎ আত্মা কোথায়? আপনার নিজের ভেতরে। আত্মার অবস্থান সমগ্র জগতের ভেতরে আছে, কিন্তু আপনি স্বয়ং আত্মা। এই আত্মিক উপলব্ধির ভেতরে, এই একক এক উপলব্ধির ভেতরে যেতে হবে, আপনি স্বয়ং আত্মা, এই একে থাকতে হবে আপনাকে। বহুত কঠিন কি বাত, আমি আর ব্যাখ্যা করছি না, আমার অনেক সময় চলে যাবে, সময় হলে পরে বলবো। এবার নয় সংখ্যাটি বলি। যদি বলেন যে তাহলে পরবর্তী সংখ্যাগুলো কেন আসলো, দ্বিতীয় সংখ্যা তো এসেই গেছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংখ্যাগুলো এসেই গেছে। হ্যাঁ, যখনই দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা এসে যাচ্ছে, এটাকে আমরা সৃষ্টিতত্ত্ব বলি। তাহলে পরম ব্রহ্ম সেখানেও বেদান্তে স্বীকার করেছে, বেদে স্বীকার করেছে যে তিনি কি হলেন, একম মাহম বহু সিয়াম, এক বহু হয়ে গেল, আমি এক বহু হলাম। ভগবান বলছেন, পরমাত্মা বলছেন, আমি প্রজা সৃষ্টি করলাম, আর সেই প্রজা সব আমি। তার মানে এক ব্রহ্ম দ্বিতীয়ত প্রবেশ করলেন, সৃষ্টি আকারে নিজেকে লীলাবিলাসের জন্য প্রকাশ করলেন। তাহলে দ্বিতীয় সংখ্যা এসে গেল। সেক্ষেত্রে আমরা আট, নয়, দশ, তিন, চার, পাঁচ বহু সংখ্যা পাচ্ছি। এখানে নয় সংখ্যাটি হচ্ছে সর্বোত্তম সংখ্যা, আর এখানে জিরো বা এক থেকে শুরু নয়, এই নটি সংখ্যা। উৎকৃষ্ট বড় সংখ্যাই হচ্ছে নয় সংখ্যা। যদি দশ বলা হয় তাই একের সঙ্গে শূন্য যোগ করে, কিন্তু নয় স্বতন্ত্র একটি সংখ্যা, সবথেকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম এবং সবথেকে বড় সংখ্যা। এই নয় সংখ্যাটি হচ্ছে ব্রহ্মবাচক, যা আটের সাথে যুক্ত হয়েছে এক, এই নিয়ে হয়েছে নয়। আট হচ্ছে জড়া প্রকৃতি তত্ত্ব, আর এক হচ্ছে পরাপ্রকৃতি তত্ত্ব। আমাদের শরীরে আটটি জড়া প্রকৃতি আছে, আর একটি জীব জীবাত্মা তথা পরমাত্মা সত্তা, সেটা হচ্ছে এক পরাপ্রকৃতি তত্ত্ব। তাহলে এই আট যুক্ত এক, এই হচ্ছে নয়। আপনি কি এটা ভাবছেন তেজপাতার ভেতরে?
নেভার, এটা ভাবছেন না, ভাবতে পারছেন না। আর অন্যান্য সংখ্যার কী ব্যাখ্যা করব? নিউমারোলজি বলে, সংখ্যাতত্ত্ব, সংখ্যাবিজ্ঞান বলে পাগল হয়ে যাচ্ছে, জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষবিদ্যা বলে, আয়ুর্বেদ শাস্ত্র বলে, বাস্তুশাস্ত্র বলে পাগল হয়ে যাচ্ছে। এগুলো মাথা খারাপ হয়ে গেছে, কিছুই জানে না, বেদ না জানে, না বেদান্ত জানে, না সূর্যবিজ্ঞান জানে, না সাধনা আছে, না যোগতত্ত্ব জানে, না সরোদয় শাস্ত্র জানে। মিনিমাম তো ভাই সাধক হতে হবে কমপক্ষে, উচ্চকোটি যোগীর কথা বাদ দিয়ে দিন। তারপরে এই সমস্ত তেজপাতার ফর্মুলা যে সমস্ত মিডিয়া প্রচার করছেন, এগুলো ধান্দাবাজ, এগুলো এদের বিরুদ্ধে কেস করে দেওয়া উচিত, সহজ পরিষ্কার পরিচ্ছন্ন কথা। সুতরাং এরপরেও যদি আমাকে ফোন করে বিরক্ত করেন, জ্যোতিষীর কাঠগড়ায় বসিয়ে দেন, তাহলে সবথেকে বড় দুঃখ বা দুর্ভাগ্য এর উপর আর কিছু হতে পারে না। আর বলবো, এটা জানবার পরে যারা এই সমস্ত দুর্ভাগ্য, এই সমস্ত দুর্ভাগাদের যে সমস্ত প্রবচন শুনে বা এই সম্প্রচার শুনে যারা এই টোটকাবাজিতে বিশ্বাস করছেন, তাদের জন্য আর দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নেই। ঠিক আছে? সুতরাং তেজপাতার আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে যে জিনিসগুলো প্র্যাকটিক্যাল বিজ্ঞানের সাথে সম্পৃক্ত সেগুলোকে মেনে চলুন। আর এই যে সংখ্যাতত্ত্ব বা জ্যোতিষশাস্ত্র, তার সম্পূর্ণ বৈদান্তিক জ্ঞান লাভ করে সেটাকে ব্যবহার করুন, আদারওয়াইজ নো ফলপ্রসূ, বিশেষ কিছু হবে না, ধান্দাবাজি ব্যবসা হবে। আর যারা প্রচার করছে তাদের টাকা হবে। আপনি বার একটি ভিডিও দশবার দেখলেন, বুঝতে পারছেন না, দশবার দেখলেন, আর দশবার দেখলে দশটি ভিউজ হয়ে যাচ্ছে তার, দেখা যাচ্ছে একটি ভিডিওতে দশ লাখ হয়ে যাচ্ছে, ওয়ান মিলিয়ন হয়ে যাচ্ছে, তার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে তেজপাতার, বাস তার পকেটে একশো ডলার চলে আসলো, লাভ তারই হচ্ছে। আর আপনি ওই পড়ে পড়ে ওই চোখ খারাপ করছেন মোবাইল দেখে দেখে, আর তেজপাতার পেছনে ঘুরে ঘুরে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনার তেজই নষ্ট হয়ে যাচ্ছে। আসল তেজ কোথায়? আসল তেজ আপনার ভেতরে। সেই তেজকে, সেই তেজপাতাকে জাগ্রত করতে হবে, সেই তেজপাতার উপরে সংখ্যা লিখতে হবে। সংখ্যা হচ্ছে কর্মাত্মক, অর্থাৎ কর্ম করতে হবে, একটা ডিসিপ্লিনের সঙ্গে কর্ম করতে হবে, তাহলে দেখবেন আপনি অবশ্যই সাকসেস হবেন। জয় মা।